হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর কালকে যেহেতু ঘরে ওঠার চিন্তা ভাবনা নিচ্ছি, তোমাদেরকে বলেই দিয়েছি অলরেডি, তো আজকে ওই জন্য অনেক মানে প্রস্তুতি নিতে হচ্ছে। সবাই প্রচুর পরিমাণে খাচ্ছি। আজকে হচ্ছে আমরা চারজন আছি, বাবা আছে, আমি, কর্তামশাই আর ছেলে। আর কালকে বাড়ি থেকে সবাই চলে আসবে। তো আজকে কি রান্না করেছি এই ব্যস্ততার মধ্যেও বলে দিই। এখানে আছে চচ্চড়ি, উচ্ছে, কড়াই, তারপরে হচ্ছে তোমার কাঁঠাল দানা আছে, মেন যে জিনিসটা আমার পছন্দের, ঠিক আছে? তো সেই দিয়েই আজকে চচ্চড়ি আর বড়ি দিয়ে, আর এখানে আছে ডিম আলুর ঝোল। তো আজকে মানে চলনসই অনুযায়ী রান্নাটা করে নিয়েছি। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই।
ডিম আলু আর কি।
এই যে এখানে সব তরকারিগুলো দিয়ে দিই হিসেব মতন।
আমার বেশ ডাইনিং টেবিলটা খুব ভালো হয়েছে।
ডাইনিং টেবিলটা ভালো হয়েছে। আচ্ছা তোমাদের বাটিতে দেবো না থালাতে দিয়ে দেবো?
টাকাটা দিয়ে দাও, আর বেশি আর খাটাবো না, এমনিতেই বেশি বলছে খাই।
ঠিক আছে। এই যে গবলু, গবলু আয়, চলে আয় বাবা।
হুম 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 যাচ্ছি।
চচ্চড়িটা খেয়ে দেখো, কাঁঠাল দানাতে বানিয়েছি। যে গবলু বাবু আজকেও খাটতে হবে, কালকেও খাটতে হবে প্রচুর। হ্যাঁ,
হ্যাঁ, কাটাকাটি আর দুদিন।
তো এখন গবলু বাবুও খেতে বসে গেছে, কর্তা খেতে বসে গেছে, এদিকে বাবা। কি গো চচ্চড়ি কেমন কাঁঠাল দানা দিয়ে
হুম, বললাম তো বেশ ভালো লাগে।
ভালো লাগছে?
হুম, ডাইনিং টেবিল নড়ছে।
অনেকে জিজ্ঞাসা করেছে তোমরা কি মুসলমান তাই ইয়ে খাটে বসে খাও?
হুম।
তো তাদের উদ্দেশ্যেই বলছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে এখন আমাদের যা পরিস্থিতি, এখানেই থাকতে হচ্ছে আর এখানেই খেতে হচ্ছে, ঠিক আছে? তো আশা করছি ওই ঘরে যখন উঠবো, ওই যে পিছনে ঘর দেখা যাচ্ছে, তখন আর এরকম হবে না। আর মুসলমান কি হিন্দু সেটা আমাকে দেখলে বিশেষ করে বুঝতে পারবে, আমার হাতে শাঁখা সিঁদুর সবই আছে। তো তারপরে তোমাদের যেটা মনে হয়। আর খাটে বসে খেলেই শুধু মুসলমান হয় আমি বুঝতে পারছি না। তো আমরা এখানে বসে খেলে কি হবে, এটাকে না সম্পূর্ণভাবে খাওয়া দাওয়ার পরে ভিজে জলকানি দিয়ে আমরা কিন্তু মুছে নিই। যেমন ডাইনিং টেবিলে খাওয়ার পরেও আমরা যেমন মুছি, সেরকম এটাও মুছে নিই। তো যাই হোক, অনেকের অনেক রকম কথা, আমি কারোর কথা রাগ করিনি, কিন্তু সে যেহেতু আমাকে প্রশ্নটা করলো তো ভিডিওর মাধ্যমেই তাকে আমি বলে দিলাম। তো এখানে আমরা খাই, খেলে কি হয়, এটা খাওয়া দাওয়ার পরে এই জায়গাটা আবার মুছে নিই, ঠিক আছে? আর আপাতত এটাই আমাদের এখন ডাইনিং টেবিল। আমরা নতুন ঘরে গেলেও এই তক্তপোষটা আমাদের কোনো কাজে লাগে না, তাই এই এতেই এখন ভাবছি বসে খাওয়া দাওয়া করব, আর এটাতেই মোছামাছি করে চলবে। তো কি বলো তোমরা? তো চলো এবারে আমিও খেতে বসে যাই। তো এখন আমিও খেতে বসে যাচ্ছি, আর আমার পাতে কিন্তু সবার থেকে একটু আলাদা মতন। তো কি বোঝা যাচ্ছে, এখানে আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা কিন্তু কেউ নেয়নি, আমিই নিলাম। আর পেঁয়াজ বলবো না, তোমরা অনেকে বলবো দিদি তুমি কেন পেঁয়াজ বলছো, এটা পেঁয়াজ নয়, আমার সুখ দুঃখের সাথী। তো যাই হোক চলো খেয়ে নিই। আর খেয়ে নিয়ে জেরোনোর টাইম নেই, এখন অনেক কাজ আছে, তো কাজ করতে হবে।
মা আমাকে ইয়ে দিয়ে দাও, তরকারি দিয়ে দাও।
তরকারি দিয়ে দেবো।
হ্যাঁ
ও গবলুরও এদিকে চচ্চড়ি শেষ, আর গবলুকে দিয়ে দেবো তরকারি। একটু থালাটা উঁচু কর না বাবা, নাহলে পড়বে।
হুম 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 অবশ্যই। না
হাড় ছাড়া মাংস
হুম, ঠিক আছে,
আর সয়াবিনটা উঠুক না।
ব্যাস থাক।
আর আমার আজকে এটা হচ্ছে সব থেকে ফেভারিট তরকারি, কাঁঠাল দানা। হুম হুম আমি কাঁঠাল খাই না, দানাগুলো যা ভালো লাগে না কি বলবো। তখন মাটির উনুন ছোটবেলায় কাঁঠাল দানা পুড়িয়ে খেতাম, ও সেই লাগতো। চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছে। আচ্ছা তোমরা অনেকেই বলো দিদি তোমার খাওয়া দেখে না আমাদেরও খেতে মানে খেতে ইচ্ছা করে। সেদিনকে পান্তা খেয়েছি, অনেকেই বলেছো পান্তা খাওয়া দেখে না পান্তা খেতে ইচ্ছা করছে। তো আজকে একটা কথা বলো তো, সত্যি সত্যি বলবে, আমার এই সুখ দুঃখের সাথে খাওয়া দেখে কারা কারা খাওয়া শুরু করেছো অবশ্যই বলবে। আটিতে দিয়ে দিলাম গো, তো নিতে সুবিধা হবে না।
দাও। হাড় ছাড়া মাংস বেশ ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
চলো,
খিদেও পেয়েছে, খিদের সময়
খাটাখাটনি করলে খিদেটা একটু বেশিই পায়। তো চলো এখন আমি এদিকে নিয়ে নিই তরকারিটা, আমার ওদিকে হয়ে গেছে। চচ্চড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছে, নিজে রান্না করেছি নিজেই জানাচ্ছি, ঠিক আছে। এই আলুটা বেশি, দেখি কেমন হয়েছে। সবাই তো বলছে ভালো হয়েছে,
না, তরকারিটা খুব সুন্দর হয়েছে মা।
বুঝে
হুম,
কি বলবো, তোমরা বললে বলবে নিজের রান্না নিজের প্রশংসা করছো, সত্যি ভালো হয়েছে। তো বন্ধুরা আজকে বললাম, আবারও বলছি খুব ব্যস্ত, তার মধ্যেই রান্না করেছি, তবে কিন্তু তরকারিগুলো বেশ সুন্দর হয়েছে। আর এখানে সবাই মিলে খেতে বসে গেছি, খাওয়া মোটামুটি শেষ। তো চলো আজকে ভিডিওটা এই অবধি করছি, কারণ অনেক কাজ আছে, বেশিক্ষণ গল্প করতে পারবো না তোমাদের সঙ্গে, আর বসে বসে রসিয়ে কষিয়ে খাওয়ার সময় নেই। তো তাড়াতাড়ি করে খেয়ে আবার কাজে চলে যাই। আর অবশ্যই অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের আমরাও অপেক্ষায় থাকি ভিডিও দেওয়ার পর। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই এই বোন দিদি যাই বলো না কেন আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতন আসি, টাটা। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, সবাই মিলে নিমন্ত্রণ করে দাও, কালকে কিন্তু আমাদের ঘর বাস,
টাটা।
তোমাদের সবার নিমন্ত্রণ
সবার নিমন্ত্রণ
ভার্চুয়ালি।
ভার্চুয়ালি।
টাটা।